দিল্লিতে যারা বসে আছে তারা খুব ভালো করেই বুঝেছে যে পশ্চিমবঙ্গে এখন গেলেও সেই ঝড় আর ঠেকাতে পারছে না বলে এখন ঝড় কিভাবে ঠেকাবে সেই নিয়ে তারা ব্যস্ত দিল্লিতে যারা বসে আছে খুব অন্যায় করেছে তারা আমাদের উপরে গোটা দেশের মা উপরে ওই নরেন্দ্র মোদী সরকার যা খুশি তাই করেছে দিল্লিতে বসে যা মনে হয়েছে তাই করেছে দিল্লির রাজত্ব চালাচ্ছে আর অযোধ্যায় গিয়ে করছে আর আমার গরিব খেটে খাওয়া মা বোনেরা প্রতিদিন তাদের ইজ্জত ভুলণ্ঠিত হচ্ছে প্রতিদিন গোটা দেশে আমাদের মা বোনেদের ইজ্জত ভুলণ্ঠিত হয়েছে এই নরেন্দ্র মোদীর রাজত্বে তাদেরকে আরো বেশি দুর্বল করতে হবে গ্রাম বাংলার মা উপর আক্রমণ বাড়াতে হবে দিল্লিতে বসে ঠান্ডা ঘরে তারা প্ল্যানিং করে আমার গোটা দেশের মা উপর আক্রমণ নামিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার আমার খেটে খাওয়া গরিব ক্ষেত মজুর পরিবারের মা বলেদের পেট থেকে যে সন্তানটা জন্মাবে সেই সন্তানটা যাতে দুর্বল হয় সেই সন্তানটা যাতে অপুষ্টি সন্তান ভূমিষ্ঠ হয় তার জন্য পরিকল্পনা করে নরেন্দ্র মোদিরা দিল্লিতে বসে তাই তো তারা একশো দিনের কাজ শুধু নয় তারা আইসিডিএস প্রকল্পে টাকা কমায় আইসিডিএস প্রকল্পে তারা টাকা কমায় ওই আইসিডিএস প্রকল্পে খেতে খাওয়া গরিব মেহনত করা মা বোনেরা যায় তাদের পেটের বাচ্চাটাকে সুস্থ রাখার জন্য হাফ সেদ্ধ ডিম আর কিছু চালার ডাল আনার জন্যে আর কারা যায় শহর শহর তরিতে বস্তিতে যারা বাস করে গ্রামে যারা বাস করে খেতে খাওয়া গরিব মেহনত করা পরিবারের মা বোনেদের সন্তান তারা যায় কেটলি হাতে করে দুটো নিউট্রিশন নিতে এই প্রকল্প মানুষ উপকৃত হয় সেই প্রকল্পে টাকা কমাতে হবে কেন এই প্রকল্প টাকা না কমালে ওই গরিব ঘরের সন্তানরা সুস্থ হবে সুস্থ জন্মাবে তারা নিউট্রিশন পাবে মা সুস্থ থাকবে আর মা সুস্থ থাকলে সন্তানটা সুস্থ ভূমিষ্ঠ হবে আর সন্তান সুস্থ ভূমিষ্ঠ হলে সেই সন্তান সমাজে দায়িত্ব নিয়ে কাজ করবে তার আগে থেকে মাজা ভেঙে দাও মা বোনেরা সুস্থ থাকলে প্রশ্ন তুলবে মা বোনেরা কাজ পেলে প্রশ্ন তুলবে তার সন্তানটা সুস্থ থাকলে মাপনেদের নিজের রোজগারের টাকা তার সন্তানকে স্কুলে নিয়ে যাবে সুতরাং তারা তার সন্তানকে যাতে স্কুলে না নিয়ে যেতে পারে মা যাতে অসুস্থ হয় তার জন্য দিল্লি থেকে এই প্রকল্প এভাবে টাকা কমিয়ে পাঠানো হচ্ছে আজকের ভোট এসেছে মায়েদের কাছে যাবে বলা বলছে যে মায়েদের জন্য সব প্রকল্প তৈরি করছে তারা দিল্লি নরেন্দ্র মোদী যেমন বলছে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জিও তাই বলছে আমি মায়েদের জন্য সব প্রকল্প করছি আসলে প্রকৃতপক্ষে মায়েদের জন্য কিছুই করছে না মায়েদের ভোট কেনার জন্য সব করা হচ্ছে মায়েদের পেটের সন্তানটা যাতে সুস্থ থাকে সেটার জন্য করা হচ্ছে না ভোট কেনার জন্যই করা হচ্ছে সব এইটা আমাদের গোটা রাজ্যের দেশের মা বোনদেরকেই বুঝতে হবে আমাদের বক্তব্য যারা শুনছেন তাদেরকে আমরা বলছি আপনি তৃণমূল কিংবা বিজেপি করতে পারেন পছন্দ হলে আপনি পারবেন করুন আপনি আপত্তি নেই কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন আপনার মা ভালো আছে তো আপনার বোনটা ভালো আছে তো আপনার বোনটা এখন স্কুলে যেতে পারে তো যে পরিবেশ এখান থেকে কুড়ি বছর আগে ছিল সেই পরিবেশ এখন আছে তো জিজ্ঞাসা আপনার কাছে আপনি না চাইলেও আপনার বিবেকের তাড়নায় একদিন এই প্রশ্নের উত্তর আপনি নিজে খুঁজে পাবেন আর যেদিন আপনি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন সেদিন আর ওই বড় ফুল আর জোড়া ফুলে থাকবেন না সেদিন আস্তে আস্তে করে আবার সেই লাল চান্দায় আসতে হবে সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম আপনার বিবেকের তাড়নায় একদিন আপনাকে আসতেই হবে আজকের পরিবেশ পরিস্থিতি সেই জায়গায় যাচ্ছে গরিব মানুষ খাওয়া হয় না বিরাট বিপ্লব হয়েছে গোটা দেশ জুড়ে আন্দোলন হয়েছে লড়াই হয়েছে সংগ্রাম হয়েছে সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দেশে একটা আইন তৈরি হলো সেই আইনটা কি গরিব মানুষ কাজ পাবে একশো দিনের কাজ গোটা দেশের গরিবদের জন্যে একটা আইন করতে হবে গোটা দেশের কোনো রাজ্যে এই আন্দোলন গড়ে উঠতে পারল না পশ্চিমবঙ্গে আন্দোলন গড়ে পশ্চিমবঙ্গের কেটে খাওয়া গরিব অংশের মা বোনেরা খেটে খাওয়া গরিব খেত মজুর কৃষক সকলে মিলে ঐক্যবদ্ধ আন্দোলন পার্লামেন্টের চর্চা নাড়িয়ে দিল পার্লামেন্টে বাষট্টি জন এমপি আমরা বললাম তোমরা পার্লামেন্টের ভিতরে লড়াই করো আমরা পার্লামেন্টের বাইরে সমস্ত গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমরা পার্লামেন্টের দরজায় যাব যতদিন না গরিবদের এই আইন তৈরি হবে ততদিন পার্লামেন্টের মধ্যে তোমরা লড়াই করবে আর ততদিন আমরা বাইরে সব গরিব বংশের মানুষকে ঐক্যবদ্ধ করে গরিবদের স্বার্থ রক্ষা করার জন্য এই আইন আমাদের তৈরি করে যেতে হবে আজকে সেই আইন তৈরি হয়েছে একশো দিনের কাজ সেই একশো দিনের কাজের জন্যে সারা ভারতবর্ষের গরিব মানুষ আপনাদেরকে দুহাত তুলে অভিনন্দন জানায় ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো রাজ্যে আপনি যান খেটে খাওয়া গরিব অংশের মধ্যে যদি যান খেটে খাওয়া পরিবারে যদি আপনি পৌঁছে যান গরিব পাড়ায় যদি আপনি পৌঁছে যান ওরা যদি শোনে যে পশ্চিমবঙ্গ থেকে একজন এসেছে লাল ঝান্ডার লোক লাল ঝান্ডার মা বনের এসেছে দুহাত তুলে আপনাদেরকে আশীর্বাদ দেয় আর বলে যে তোমাদের জন্য আজকের আমি কাজ পাচ্ছি তোমরা ওই যে লড়াই করেছিলে তোমাদের লড়াইয়ের জন্য একশো দিনের আইন তৈরি হলো আর এই একশো দিনের আমি বিহারের গরিব মানুষ কাজ পাই আমি উড়িষ্যার গরিব মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য থাকে সরকার আমি মহারাষ্ট্রের গরিব আদিবাসী মহিলা হলেও সরকার বাধ্য হয় কাজ দিতে আমি ঝাড়খণ্ডের মহিলা হলেও আমাকে কাজ দিতে বাধ্য হয় সরকার সেই জন্যই আমাদেরকে সম্মান জানায় সেই জন্যেই পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব বংশের মানুষকে তারা সম্মান জানায় সেই একশো দিনের কাজ আইন থাকা সত্ত্বেও নরেন্দ্র মোদীর সরকার সেই আইন ভুলণ্ডিত করে পুরো আঙুল দেখিয়ে গরিব মানুষকে দু বছরের বেশি টাকা আটকে রেখেছে আইনে বলা আছে ওইটা কাটকে রাখা যায় না তিন মাসের মধ্যে টাকা দিতে হবে অথচ গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দু বছর ধরে কাজ থেকে বঞ্চিত হয়েছে খেটে খাওয়া গরিব আদিবাসী পরিবার থেকে যে সমস্ত মা বোনেরা কাজে যেত প্রতিদিন কাজ না করলে যাদের হাঁড়িতে হুনুন হুনুনে হাঁড়ি চড়তো না সেই মায়েদের দিকে তাকিয়ে থাকতো তার সন্তানটা মা টাকা গেছে কখন আসবে দুটো পয়সা নিয়ে তারপরে রান্না হবে তারপরে বাজার হবে আমাকে দুটো খাবার জোগাড় করে দেবে আমার মা এই প্রত্যাশা নিয়ে যে সন্তানরা বসে থাকতো সেই সন্তানরা আজকে হতাশার মধ্যে আছে মা ফেল ফেল করে তাকিয়ে থাকে তার সন্তানকে কোলে নিয়ে তাকিয়ে থাকে কাজ নেই পঞ্চায়েতে তালা ঝুলছে আর কাজ পাওয়া যাবে না বাবা ভিন রাজ্যে চলে গেছে কবে টাকা পাঠাবে তারপরে তোমার দুটো বাজার করে তোমাকে খাবার আমি অন্য তুলে দেব এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে সেই প্রকল্পে টাকা আটকে রেখেছে দু বছর জবাব দিতে হবে আজকে জবাব নেওয়ার সময় এসেছে আমাদের কাছে গোটা রাজ্যের মাধ্যমে প্রশ্ন তুলতে হবে নরেন্দ্র মোদীর হয়ে যারা আসবে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে আজকে আমরা কি অপরাধ করেছিলাম আইন থাকা সত্ত্বেও সেই আইন তুমি আমাদের সাথে কেন ব্যবহার করলে না চুরি করেছে মমতা ব্যানার্জির লোক চুরি করেছে মমতা ব্যানার্জি চুরি করেছে তার নেতা মন্ত্রীরা চুরি করেছে তার কর্মীরা চুরি করেছে তার দল চুরি করেছে চুরি করলে তার শাস্তি নিতে হবে শাস্তি দাও কিন্তু তাদের শাস্তির অপেক্ষায় গোটা রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ গরিব খেত মজুর যাদের গতর একমাত্র সর্বস্ব তাদের অধিকার তুমি কেড়ে দিতে পারো না তাদের শাস্তিও দিল না আমাদের টাকাও দিল না টাকা আমরা পেলাম না একশো দিনের কাছ থেকে আমরা বঞ্চিত হলাম একশো দিনের কাজ মানে শুধু আমার পেটের জন্যে না একশো দিনের কাজ মানে আমার পেট আমার সন্তান আমার সমাজ একশো দিনের কাজ মানে পরিযায়ী শ্রমিকের রাস্তা বন্ধ করা একশো দিনের কাজ মানে তাকে ভিন রাজ্যে যেতে হবে না সেই একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে আজকের গোটা সমাজ ব্যবস্থা থেকে তারা ভেঙে দিল একশো দিনের কাজ অনেক বেশি স্থায়ী সম্পদ তৈরি করে জানে একশো দিনের কাজ মানে স্থায়ী সম্পদ তৈরি হয় সেই স্থায়ী সম্পদ দু বছর ধরে আমাদের রাজ্যে হলো না দু বছর ধরে হাজার হাজার গরিব মানুষ তারা কাজ পেল না আর তৃণমূল আর বিজেপি দুজন ভিতরে ভিতরে নাটক তৈরি করলো নাটকটা এমনভাবে তৈরি করো যাতে পশ্চিমবঙ্গের মানুষ ওই নাটকেই দেখবে কিন্তু কোনো দিনের জন্যে একশো দিনের কাজের টাকা পাবে না সেই নাটক মঞ্চস্থ করলো তার ভাইপো দিল্লি থেকে ফিরে এসে রাজভবনে রাজভবন থেকে তারপরে যখন বুঝলো যে না এই নাটক মানুষ আর খাচ্ছে না আমাদের চুরি ধরে ফেলেছে না জবাব দিতে হবে টাকা দিতে হবে কানে কানে পিসি বললেন পিসি আর উপায় নেই আমার নাটক ধরে ফেলেছে আমি নাটক করলে মানুষ আর শুনবে না টাকা তোমাকে দিতে হবে তাহলে কজনকে টাকা দেব বারো চোদ্দ লাখ লোককে টাকা দিলে হবে তো দুদিন চুপ করেছিল তারপর এক সপ্তাহ পরে ফিরে গিয়ে পিসিকে বললো পিসি ওই বারো চোদ্দ লাখ দিলে হবে না ওটা প্রায় ষাট লাখ লোককে টাকা দিতে হবে বলে ষাট লাখ লোককে টাকা দিতে হবে বলে হ্যাঁ ষাট লাখ লোককে টাকা দিতে হবে ষাট লাখ লোকের মধ্যে কাজ করানো হচ্ছে দশ লাখ বাকি সব লাখ হচ্ছে আমার সব বন্ধুদের অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে তোমার টাকা সব চলে যাবে কারণ ওদিকে দেখেছো ওই সুজন চক্রবর্তীরা আইন করে সীতারামী চলে আইন করে ভোটে গিয়ে আমাদের এই ইলেকট্রন বন্ড সব বন্ধ করে দিয়েছে এবার আর ওই টাকা পাবো না তাহলে গরিবদের টাকা দিয়েই এবার আমাদের ভোট করতে হবে তাই তুমি ষাট লক্ষ লোককে টাকা দাও এই চক্র করে টাকা নাম করে আজকে তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে জবাব দেবেন না জিজ্ঞাসা করতে হবে না ওটা আমার হকের টাকা সেই টাকা তুমি দিচ্ছ তোমার অ্যাকাউন্টে চলে যাচ্ছে কেন আমি টাকা তোমার লোক চুরি করেছে নরেন্দ্র মোদী টাকা দিচ্ছে না কেন তুমি কোর্টে যেতে পারলে না কেন দ্বারস্থ হবে না আইনের যে পশ্চিমবঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কাছ থেকে বঞ্চিত হচ্ছে তোমার তো নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে তুমি সরকারটা চালাচ্ছ তুমি তো কোর্টে যাবে তুমি তো আইনে দ্বারস্থ হবে তার বেলায় নেই শাহজাহানকে যেই ধরে এনেছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে হুমড়ি খেয়ে পড়েছে কোর্টের ওখানে গিয়ে শাহজাহানকে বাঁচাও শাহজাহানের বেলায় কোর্ট আর গরিব মানুষের লক্ষ লক্ষ টাকা কাজ যখন কামাই হয়ে যায় কাজ যখন লুট হয়ে যায় তখন সে কোর্টে যেতে পারে না তারাই আপনাদের কাছে ভোট চাইতে আসবে এই জন্যই আপনাদের কাছে বলার বিবেচনা আপনারাই করবে। আপনাদের প্রকৃত বন্ধুকে আর প্রকৃত শত্রুকে এরা দুজনেই হচ্ছে আমাদের শত্রু এই দুজনকেই পরাস্ত করতে হবে তৃণমূল এবং বিজেপি কখনো বন্ধু হতে পারে না তৃণমূল এবং বন্ধু কখনো আমাদের দেশের মাপনেদের বন্ধু হতে পারে না সেই জন্য তৃণমূল বিজেপি কে এক সুরে একসঙ্গে প্রধানত করতে হবে তাদেরকে পরাস্ত করতে হবে তবেই আমাদের মুক্তি হবে এই জায়গায় দাঁড়িয়ে দেখুন না ওরা নাটক করার চেষ্টা করলেও মানুষ তার মানুষকে তার ভুল বুঝিয়ে রাখা যায় না মানুষের উপরে অনেক অত্যাচার হয়েছে সেই অত্যাচারে ঢেউ চুইয়ে চুইয়ে আস্তে আস্তে করে শেষ পর্যন্ত সুন্দরবনের দরজা পর্যন্ত পৌঁছে গেছে সুন্দরবনের সন্দেশকালী সেই আক্রমণের হাত থেকে বাঁচেনি নি সন্দেশকালী হচ্ছে একটা প্রান্ত এলাকা আপনারা অনেকেই চিনবেন আমাদের এই জেলার উত্তর চব্বিশ পুরো জেলার একটা সুন্দরবনের ব্লক যার নটা দ্বীপ এবং তেরোটা নদী এবং নটা দ্বীপ চারিদিকে নদী দিয়ে ঘেরা কেবলমাত্র কিছু নদীতে মাছ হয় আর ওই নোনা মাটিতে একবারে ফসল হয় তাতে পেটের ভাত হয় না এই রকম একটা এলাকা তফসিলি জাতি উপজাতি মানুষের বাস এখানে বামফ্রন্টের আমলে অনেক কাজ হয়েছে ওখানকার মা পণিতের স্বনির্ভর দল গোটা রাজ্যের মানুষকে উৎসাহিত করেছিল সন্দেশকালীন মা পণিতের একশো মা পণিতের স্বনির্ভর দল গোটা উত্তর চব্বিশ পরা জেলাকে পুরস্কার এনে দিয়েছিল সেই সন্দেশখালীর মা আর মাথা উঁচু করে বাঁচতে পারে না দু সালে চারিদিকে পরাজয় লাল ঝান্ডা নেই কিন্তু সন্দেশখালীর সেই ভেজা মাটি আদিবাসী অংশের মানুষ সেই লাল ঝান্ডাকে জিতিয়ে তাদের প্রতিনিধিকে বিধানসভায় পাঠিয়ে প্রমাণ করেছিল গোটা রাজ্যে লাল ঝান্ডা না থাকলেও সন্দেশখালী থেকে লাল ঝান্ডা কখনো তোলা যাবে না এই অঙ্গীকার এই আওয়াজ যখন এই কণ্ঠস্বর যখন বিধানসভা পর্যন্ত পৌঁছে যায় তখন বিধানসভার রানী চুপ করে থাকতে পারেন না তখন তিনি সব সময় পরিকল্পনা করেন এবং বলেন যেন কেন প্রকার সন্দেশখালী আমার চাই সন্দেশখালীর ভেজা মাটি দ্বীপ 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 এলাকা এই দ্বীপ এলাকায় আমার চোর গুন্ডা বদমায়ের সন্তানদেরকে ওখানে সবচেয়ে ভালো রাখতে পারবো অর্থাৎ ওটা আমার দরকার যে কোনো মূল্যই দরকার লুট করো পাটটা লুট করে নাও বরগদার তাড়িয়ে দাও আর মা বোনেদের যে স্বনির্ভর ছিল তা ভেঙে দাও সবাই আমার দিকে তাকিয়ে থাকুক আমি ছাড়া ওদের আর দেখার কেউ থাকবে না এই রকম পরিবেশ তৈরি করো সন্দেশকালীর কেটে খাওয়ার গরিব মানুষ সবাই মনে করবে তৃণমূল ছাড়া আমাদের রক্ষা করার মতো আর কেউ নেই তাহলেই আমি ওই জায়গা দখল করতে পারবো তাতেও খান্ত হয়নি মানুষ মেনে নেয়নি এই অত্যাচার মেনে নেয়নি বারে বারে বিধানসভায় প্রশ্ন তোলা হয়েছিল বারে বারেই বলা হয়েছিল সন্দেশখালীর বর্গা জমি লুট হচ্ছে সন্দেশখালীর পাট্টা জমি লুট হচ্ছে তোমার তৃণমূলের নেতা কর্মীরাই সেই জমি লুট করছে আর প্রতিদিন আজকের মা বোনেরা যে অধিকার পেয়েছিল সেই অধিকার ভুলণ্ডিত হচ্ছে আপনি দেখুন মা বোনেরা যাতে মাথা উঁচু করে বসতে পারে সেদিকটা অন্তত নজর দিন আপনি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এই কাজটা অন্তত করুন একবারও করার চেষ্টা করেনি আমাদের রাজ্যে

দুর্বল গোটা সমাজের মানুষ ধসে পড়ে তাদের দুঃখ যন্ত্রণায় নিজেদেরকে টুকরে টুকরে মরতে হয় কামতে হয় ঘরের কোণে নিজের চোখে জল কাউকে দেখানো যায় না সেই জ্বলন্ত উদাহরণ হচ্ছে সন্দেশখালী সেই আক্রমণ চলে গেল মা বোনদের ঘরের উপরে মা বোনদের উপরে এরকম কোনো জায়গা আছে ভারতবর্ষে দেখাতে পারবেন এইরকম একটা আধুনিক যুগ ছিয়াত্তর বছর পেরিয়ে গেল স্বাধীনতা হওয়ার পর এখনো পার্টি অফিসে ডেকে পাঠাবে মা বোনদেরকে মিটিং আছে রাত বারোটায় তারপরে মা বোনেরা কানতে কানতে সকালবেলা ফিরে যাবে তার সন্তান তার স্বামীর সঙ্গে শেয়ার করতে পারবে না কেন তারা এই পরিবেশ এখন আমাদের দেখতে হবে সন্দেশকালীন এই ঘটনার পরে তাদেরকে জিজ্ঞেস করবেন না এরপরে ভোট হবে এরপরে ভোট দিতে হবে তাদেরকে জিজ্ঞেস করতে হবে না আমাদেরকে প্রশ্ন হচ্ছে এই জায়গাটায় আমরা ওই সন্দেশখালি দেখতে চাই না আমরা যে সন্দেশখালী তৈরি করেছিলাম সন্দেশখালী হচ্ছে পশ্চিমবঙ্গের একটা এলাকা পশ্চিমবঙ্গে বামফ্রন জামানায় যে পরিবেশ ফিরে পেয়েছিল সকলে কাঁধে কাঁধ মিলিয়ে তফসিলি জাতি উপজাতি সকলে এক সুরে যে উন্নয়ন করেছিল তে ভাগা আন্দোলনের পীঠস্থান সন্দেশকালী মাপনেরা যে মর্যাদা পেয়েছিল সেই মর্যাদা সুরক্ষিত করার সময় এসে যাচ্ছে তাই তো দেয়ালে পিঠ চেপে গেছে তখনার তখন আর সরার জায়গা নেই যত অত্যাচার আক্রমণ হয়েছে এই আক্রান্ত মানুষ আস্তে আস্তে শক্তিশালী হয়ে সামনের দিকে এগিয়ে গেছে তাই তো আজকের এই আন্দোলন গড়ে উঠেছে এই আন্দোলন গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে আসুন আমরা সন্দেশস্থলীর মা বোনেদের এই উন্নত চেতনা চিন্তা বামপন্থী মনোভাবাপন্ন মা বোনেদের যে আন্দোলন যে আন্দোলন গোটা রাজ্যের মানুষ হাতিয়ার করে গোটা রাজ্যের গরিবকে ঐক্যবদ্ধ করছে ঐক্যবদ্ধ আন্দোলনের পাশে দাঁড়িয়ে আজকে যে নির্বাচন এসেছে বাম এবং বামপন্থা শক্তিকে শক্তিশালী করার জন্য তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার যে সুযোগ আমাদের কাছে এসেছে সেই সুযোগটা সব ব্যবহার করি আজকে আমরা যেখানে দাঁড়িয়ে সভা করছি এখানকার প্রার্থী হচ্ছে আমাদের বাম মনোনীত সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্য ছাত্র যুব ছাত্র নেতা সে ছাত্র শেষ করে যুবতে এসেছে আমাদের প্রিয় নেতা সৃজন চক্রবর্তীকে লাল ঝান্ডায় যেতে হবে কাস্তা তার আপনি নে ভোট দিবেন লাল झंडा শক্তিশালী হলে আবার আমাদের মা বোনেরা নিজের মতন করে তার জীবনকে তৈরি করতে পারবে লাল झंडा শক্তিশালী হলে আবার গরিব মানুষ তার মতন করে তার জীবনটাকে তৈরি করতে পারবে লাল झंडा শক্তিশালী হলে গ্রামের গরিব করে সন্তানদের লেখাপড়া হবে এই প্রত্যাশায় লাল झন্ডাকে জেতা হবে জেতাতে হবে আর দেশের রক্ষা করার জন্য বিজেপি এবং তিন নম্বরকে পরাস্ত করতে হবে আগামী দিন আপনারা এই কাজ করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে অভিনন্দন লাল সালাম জানিয়ে আমার আমি এখানে এই করছি তিন ক্লাস জিন্দাবাদ রামপ্রদেশ জিন্দাবাদ